আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কক্সবাজার পর্যটক ট্রেনের ভ্রমণের অভিজ্ঞতা এবং আমরা কোন হোটেলে ছিলাম কক্সবাজার ইনানিতে সেটিও দেখাবো আপনাদের সাথে। আমাদের ট্রেনটা কিন্তু অনেক সকালে ছিল, ছয়টা পঁয়তাল্লিশে। ছয়টা পঁয়তাল্লিশে হচ্ছে বিমানবন্দর থেকে ছাড়ে আর ছয়টা পনেরোতে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ছাড়ে। তো আমরা সকাল সকাল বের হয়ে পড়ি ছয়টার দিকে। তো এখন হচ্ছে দেখুন চারপাশটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে কতটা স্নিগ্ধ সকাল, আর রাস্তাঘাটে কিন্তু গাড়ির সংখ্যা খুবই কম। আমরা বেশ কিছুক্ষণ সময় পর বিমানবন্দর রেলওয়ে স্টেশনে এসে পৌঁছাই আর অসংখ্য মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে যার যার গন্তব্যস্থলে যাওয়ার জন্য। রেলওয়ে স্টেশনে ঢোকার পর বেশ কিছুক্ষণ সামনে হাঁটার পর কিন্তু আপনারা এদিকে কিছু খাবারের দোকান দেখতে পারবেন। তো আপনারা চাইলে কিন্তু খাবার কিনে গাড়িতে উঠতে পারেন। টাইমে অ্যালার্মিং হওয়ার সাথে সাথে কিন্তু ট্রেন এসে পৌঁছায় আর আমরা হচ্ছে ট্রেনে উঠে যাই। তো ট্রেনে যেতে যেতে কিন্তু বাইরে যে প্রাকৃতিক দৃশ্যগুলো আমরা কিন্তু উপভোগ করতে থাকি, আমাদের কিন্তু বেশ ভালো লাগে। আর কক্সবাজার পর্যটক ট্রেনে এটা কিন্তু আমার প্রথম জার্নি আর কক্সবাজারও কিন্তু প্রথম যাওয়া। আমরা যেহেতু ঠিক করেছিলাম বাইরের দৃশ্যগুলো উপভোগ করতে করতে যাব, তাই হচ্ছে আমরা নন এসিতে টিকিট কাটি। আমাদের টিকিটের প্রাইস ছিল প্রায় সাতশো টাকা। আর আমরা কিন্তু ইচ্ছা করলেও কিন্তু এসি টিকিটটা বুক করতে পারিনি, কারণ হচ্ছে টিকিটই ছিল না। আমরা যখন দেখেছি প্রায় সাড়ে বারোটার দিকে ট্রেন কিন্তু চট্টগ্রাম রেল স্টেশনে এসে পৌঁছায় আর এখানে বিশ মিনিটের জন্য বিরতি দেয়। এখন হচ্ছে ইঞ্জিন চেঞ্জ করে নিবে। আমরা যে বগিতে উঠেছিলাম ভেতরটা হচ্ছে এমন। আমাদের কিন্তু খারাপ লাগেনি, বেশ ভালোই লেগেছে। বাইরের দৃশ্য দেখে দেখে আসছি। আর এই যে দেখুন ট্রেন থেকে হচ্ছে চট্টগ্রাম রেল স্টেশনের বাইরের পরিবেশটা। আমার কাছে ট্রেনে যে চট্টগ্রাম মনে হয়েছে অনেক নোংরা, এত গন্ধ, মানে কি আর বলবো। কিন্তু এই নদীটা দেখে কিন্তু মানে পুরো মনটাই ভরে গেছে, এত শীতল বাতাস আসছে। এই নদীটা দেখার জন্য হলো মনে হয়েছে যে এই সাতশো টাকার যে টিকিটটা কেটেছি কেটে সার্থক হয়েছি। এত সুন্দর বাতাস, হয়তো বা এসি বগিতে থাকলে তখন এটা বুঝতাম না। আর হচ্ছে এসি স্নিগ্ধা বগির প্রাইস হচ্ছে সাড়ে তেরোশো টাকার মতন, আর এসি কেবিনের ভাড়া হচ্ছে পঁচিশশো বা বাইশশো টাকা এরকম দেখেছিলাম। আমার কাছে কিন্তু ট্রেনে জার্নি করতে অনেক বেশি ভালো লাগে, বাসের তুলনায় ট্রেনে অনেক ভালো লাগে। তো কথা বলতে বলতে নদী পার হয়ে আবার পাহাড়ের ভেতর ঢুকে পড়লাম। চারপাশে পাহাড় দেখে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আমি যেহেতু প্রথমবার কক্সবাজার যাচ্ছি, তাও আবার ট্রেনে, তো আমার জন্য ব্যাপারটা কিন্তু বেশ রোমাঞ্চকর। তো আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। তো আমার কাছে মনে হচ্ছে এসি টিকিটটা না পেয়ে ভালোই হয়েছে। এত বাইরে যে এত সুন্দর দৃশ্য, এই দৃশ্যগুলো উপভোগ করতে করতে যেতে পারছি। এই ট্রেনে কিন্তু ওয়াশরুমেরও হচ্ছে সুযোগ সুবিধা রয়েছে। প্রতি বগিতে দুটো করে ওয়াশরুম আছে,
বায়ো টয়লেট আর নর্মাল টয়লেট দুইটাই কিন্তু পেয়ে যাবেন।
আমাদের ট্রেনটা কিন্তু কক্সবাজারে এসে পৌঁছায় দুইটা পঁয়তাল্লিশ মিনিটে।
তো আমরা হচ্ছে সবাই নেমে পড়ি। আর এইদিকে কিন্তু অনেকগুলো অটো দাঁড়িয়ে আছে। আমরা এখন ভেতরের দিকে প্রবেশ করছি। আর ঝিনুক স্টেশনের ভেতরে এই যে এই অবস্থা, আর সবাই কিন্তু লাইন ধরে ধরে বাইরে যাচ্ছে। আর আমি চেষ্টা করছি ভেতরে যতটুকু দেখানো যায় ততটুকু দেখানো। তো এই যে বাইরে থেকে দেখতে কিন্তু ঠিক এরকমটা। আর আমি যেহেতু প্রথম এসেছি কক্সবাজার, আর হচ্ছে প্রথম দেখলাম স্টেশন ঝিনুক স্টেশন, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, একটু ভিডিও করে নেই। আর এইদিকে কিন্তু অটো, সিএনজি, আর ওইদিকে হচ্ছে বাস দাঁড়িয়ে আছে। আপনারা কিন্তু দামাদামি করে উঠবেন। অটোওয়ালা বা সিএনজিওয়ালা যাই বলেন, ওনারা কিন্তু দামের থেকে অনেক বেশি ভাড়া চায়। তো দামাদামি করে উঠলে কোনো ক্ষতি নেই, বরং লাভই আছে। তো আমরা একশো টাকায় একটা অটো রিজার্ভ করি। এখন হচ্ছে আমরা পালঙ্কির রেস্টুরেন্টের সামনে হচ্ছে নেমে যাই। আপনারা হয়তো অনেকেই পালঙ্কি রেস্টুরেন্টের সাথে আগে থেকে অনেক পরিচিত। তো আমরা যেহেতু ফার্স্ট টাইম গিয়েছি, তো তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো রেস্টুরেন্টের ভেতরের পরিবেশটা কিন্তু এরকম, বেশ ভালোই গোছানো সব কিছু পরিপাটি, আর স্টাফদের ব্যবহারও কিন্তু অনেক বেশি ভালো। তো এখন হচ্ছে আমাদেরকে খাবারের মেনুটা এনে দেয়। তো এই যে দেখুন খাবারের মেনুতে খাবারের প্রাইসগুলো কিন্তু আমার কাছে একটু বেশি বেশি মনে হয়েছে। ওনাদের মেনু কার্ডের আলপনা বা আঁকিবুকি যাই বলেন, সবগুলো কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। মানে পুরোটাই হচ্ছে বাঙালি কারুকার্য, সব কিছু তুলে এনেছে। আমরা হচ্ছে খাবার অর্ডার করি, ভাত, ডাল, পাঁচ রকমের ভর্তা, লোটে ফ্রাই, একটা রোস্ট, এগুলো দিয়ে হচ্ছে আজকে দুপুরের খানাটা সেরে নিব আমরা। তো খাবারগুলো কিন্তু বেশ মজার ছিল, ভালোই লেগেছে। ওনাদের যখন বিলটা পেমেন্ট করি তখন কিন্তু খাবার বিলের সাথে এক্সট্রা হচ্ছে সার্ভিস চার্জ অ্যাড করেছিল। সেটা কেন করেছিল তা আমি জানি না, তো তাই ভাবলাম আপনাদের সাথে এটাও শেয়ার করি। খানাপিনা শেষ করে আমরা ইনানির দিকে রওনা দেই। সাড়ে চারশো টাকা করে একটা অটো রিজার্ভ করি। এক পাশে পাহাড় আর অন্য পাশে সমুদ্র, এই দুইটা ভিউ দেখে আমরা কিন্তু অনেক বেশি এনজয় করি। আর মেরিন ড্রাইভের এই রুটটা কিন্তু আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। ইনানির দিকে গেলেই কিন্তু এই দুইটা দৃশ্য একসাথে হচ্ছে উপভোগ করা যায়। তো আমার কাছে মনে হয় না কারোর কাছে খারাপ লাগবে, সবার কাছে ভালোই লাগবে। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। তো কথা বলতে বলতে হচ্ছে আমরা যে রিসোর্টটা ঠিক করি ইনানি লং বে, সেখানে এসে পৌঁছাই। আর পৌঁছানোর সাথে সাথে আমাদেরকে welcome drink দেয়। চারপাশটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে কতটা নিট অ্যান্ড ক্লিন। ওনাদের প্রত্যেকটা স্টাফের ব্যবহার এবং আতিথেয়তা মনোমুগ্ধকর বা মুগ্ধ করার মতো। আমাদের কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। ওনাদের প্রত্যেকটা স্টাফই হচ্ছে অনেক হেল্পফুল। আর এখন হচ্ছে আমাদের রুম ট্যুর আপনাদের সাথে শেয়ার করব। আমরা হচ্ছে টুইন বেড নিয়েছিলাম, আর আমার বাচ্চাটা যেহেতু ঘুমিয়ে গিয়েছে তাই ওকে হচ্ছে শুয়ে দিয়েছি। আর টুইন বেড হলে হবে কি, এখানে কিন্তু এক বেডে দুইজন ইজিলি শুয়ে থাকা যায়। তো প্রত্যেকটা হচ্ছে খাটে দুটো করে বালিশ, ব্ল্যাঙ্কেট দেওয়া আছে। আর রুমটাও কিন্তু অনেক বেশি ক্লিন ছিল, দেখেই বোঝা যাচ্ছে। আর দরজার সাইডে হচ্ছে একটা আলমিরা দিয়ে রেখেছে তারা। আর এটা হচ্ছে টিভি ক্যাবিনেট। টিভি ক্যাবিনেটের উপর হচ্ছে একটা কেটলি দিয়ে রেখেছে, টিস্যু আর কমপ্লিমেন্টারি যা যা ছিল, দুটো কাপ, একটা হচ্ছে ব্ল্যাক টি আর একটা গ্রিন টি, দুটো হচ্ছে সুগার, একটা গ্লাস, টিস্যু, দুটো হচ্ছে পাঁচশো এমএল করে পানির বোতল। আর এখানে তাদের রেস্টুরেন্ট থেকে যদি খাওয়া হয় তাহলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিবে। আর এদিকে একটা ড্রেসিং টেবিল, আর এখানে কিন্তু একটা সোফা আছে। আর এখানে কিন্তু অনায়াসে একজন মানুষ শুয়ে থাকতে পারবে বা রাতেও কিন্তু চাইলে ঘুমিয়ে থাকতে পারবে। আর এখানে একটা ফ্রিজ আছে, যদিও ফ্রিজের লাইনটা দেওয়া নেই, আমাদের ফ্রিজের প্রয়োজনও নেই। যাই হোক, এখন হচ্ছে এই যে বারান্দা, বারান্দাটাও কিন্তু অনেক বড়। আর বারান্দা থেকে কিন্তু এই রুট ভিউটা দেখা যাচ্ছে, আর হচ্ছে হিল ভিউ। এখান থেকে বাইরের সবুজ প্রকৃতি দেখলেও কিন্তু মনটা ভালো হয়ে যায়। আর এইদিকে কিন্তু সুপারির বাগান। আমি একটা জিনিস খেয়াল করেছি, কক্সবাজার কিন্তু অনেক সুপারির বাগান। এখন হচ্ছে আমরা দেখাবো আমাদের সব থেকে কাঙ্ক্ষিত যে বিষয়টা আমরা সবসময় খেয়াল করি, ওয়াশরুম। তো ওয়াশরুমটা হচ্ছে আপনাদের দেখাচ্ছি। এই যে ওয়াশরুমের হচ্ছে এখানে একটা মিরর দেওয়া আছে, দুইটা মিরর দেওয়া আছে, আর কমপ্লিমেন্টারি দেওয়া আছে দুইটা ব্রাশ, শ্যাম্পু, কন্ডিশনার, সাবান, হ্যান্ড ওয়াশ। আর বেসিংটাও কিন্তু অনেক সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। আর ওয়াশরুমটাও কিন্তু সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। আমার কাছেও তো অনেক বেশি পছন্দ হয়েছে ওয়াশরুমটাও, বেশ ভালো লেগেছে। এখানে তিনটা টাওয়াল দেওয়া আছে। আর এই হচ্ছে ওয়াশরুমের পুরো ভিউটা। আশা করি আপনাদের কাছে ভালোই লাগছে, আমাদের কাছেও তো অনেক বেশি ভালো লেগেছে। এখন আপনাদের আলমিরার ভিতরটা একটু খুলে দেখাবো। এখানে হচ্ছে আমরা লাগেজ রেখেছি। আর আমাদের এই রুমটার প্রাইস ছিল কিন্তু আড়াই হাজার টাকা। খুব অল্প বাজেটের মধ্যে অনেক ভালো একটা রুম। আর তাদের সার্ভিস সব কিছু মিলিয়ে কিন্তু আমার কাছে বেশ অসাধারণ লেগেছে। আর তাদের কমপ্লিমেন্টারিতে কিন্তু বাফেট ব্রেকফাস্ট ছিল, তো সব কিছু মিলিয়ে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই ছিল আমাদের হোম ট্যুর বা রুম ট্যুর, যাই বলেন না কেন। আজকের মতো এখানেই বিদায়। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।